চলে আসছি আজকে মোরগ পোলাও রান্না করতে। তার আগে মোরগ পোলাওয়ের যে মশলার মিশ্রণটা সেটা আগে আমি ভেজে নিচ্ছি। এখানে জয়ত্রী দিয়েছি, জয়ফল দিয়েছি একটা, তারপরে হলো কাবাব চিনি এবং শাহি জিরা। এই মিশ্রণটা আগে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর গুঁড়ো করব। গুঁড়ো করে চলে যাব মেইন রান্নায়। জন্য আমি যেহেতু দুটো দেশি মুরগির মোরগ পোলাও করব, এই দেশি মুরগির মোরগ পোলাও করতে আমি কয়েক টুকরো ডালচিনি, তারপরে 5-6টা ছোটো এলাচ, কয়েক টুকরো তেজপাতা আমি তেলে দিয়েছি। তার আগে আমি মোরগ পোলাওয়ের জন্য এই যে 8টা ডিম, এই ডিমটাও আমি একসাথে এই তেলেই ভাজবো, একসাথেই হয়ে যাবে কাজটা। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট গাটা একটু সামান্য ভাজা ভাজা হয়ে গেলেই নেমে দেব। দেখতেই পাচ্ছেন গাইস, যে ডিমগুলো হালকা তাপে, কোনো কালার হবে না এবং হালকা একটু গাটা শুধুমাত্র আমরা হালকা আছে একটু এপিট ওপিট করে ভেজে নেব। এই যে দেখেন, মোরগ পোলাওয়ে ডিম ব্যবহার করলে আসলে দেখতে ডেকোরেশনেও সুন্দর লাগে, আর মোরগ পোলাও ডিম ছাড়া মোরগ পোলাও আসলে ভালোও লাগে না। এই যে দেখেন, এটা ডিম প্রায় ভাজা হয়ে গেছে। হালকা কোনো রকম কালার ছাড়াই হালকা ভাজছি। আজকে বিশেষ আয়োজন চলছে, বিশেষ দিনে আসলে বিশেষ আয়োজনেই থাকে। যদিও গরম, তারপরও রান্নাঘরে একেবারে অনেক তাপ। আর একদিকে চলছে হলো গরুর স্টু, এই যে স্টু রান্না করছি। সবসময় অ্যাজ ইউজুয়াল গরুর রেজালাই হয়, আজকে ভাবলাম যে একটু আলাদা কিছু রান্না করি, আলাদা আইটেম রান্না হচ্ছে গরুর স্টু। ওদিকে আমার ডিম ভাজা প্রায় শেষ, শেষ ডিম ভাজা। দেখেন গাইস, এই পর্যায়ে আমি দিয়ে দিব হলো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিব আমি দুটো মুরগির জন্য। আমি আন্দাজ মতো 1 টেবিল চামচ আদা রসুন বাটা।
ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিব মুরগিগুলো। ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মুরগিগুলো আগে, ম্যারিনেট করছিলাম আগে আমি লবণ এবং মরিচের গুঁড়া, সামান্য আদা বাটা, রসুন বাটা দিয়ে মুরগিগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম। এই পর্যায়ে মুরগিগুলো এপিট ওপিট করে একটু ভেজে নেব। দেখেন, মুরগিগুলো আমি এপিট ওপিট করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আবার ঢাকনা দিব এবং 2-4 মিনিট পরে ফিরে আসবো। চিকেন প্রায় সিদ্ধ হয়ে আসছে, এই যে দেখেন চিকেন। এই পর্যায়ে আমি ব্যবহার করছি দই, টক দই, প্রায় 3 চামচ আন্দাজ টক দই আমি দিয়ে দিলাম। এই যে টক দই দিয়ে আমি এই পর্যায়ে একসাথে ডিমটাও মিক্স করে একেবারে রেখে দেব। দেখেন, এই পর্যায়ে আমি আমার মতো করেই মোরগ পোলাওটা করি। হ্যাঁ, অনেকে ডিমগুলো পোলাওয়ের উপরে বসায় দেয়, কিন্তু আমার ওটা আবার ভালো লাগে না। আমি মুরগির সাথে আবার এটা রান্না করে নেই। দেখেন, এই যে এই পর্যায়ে আর আমার গুঁড়ো করা যে মশলাটা, এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এটা স্পেশাল মশলা, এটা আমি করলাম স্পেশাল মশলা। দেখেন, মশলাটা খুব বেশি ভালোভাবে গুঁড়ো করা হয়নি, আর একটু করা লাগতো। দেখেন, এই পর্যায়ে আমি এটা নামিয়ে নেব। মশলাটা কিসে বাটলেন? আমি মোরগ পোলাওয়ের চালটা এখন ভুনে নিব। দিয়ে দিলাম কয়েকটি দারুচিনি, তারপরে ছোটো এলাচ, কাবাব চিনি। তারপরে ব্যবহার করব হলো তেজপাতা, দিয়ে দিচ্ছি তেজপাতা। আর আমি অন্যদিকে টিকিয়া ভেজে নিয়েছিলাম, ওই টিকিয়া ভাজার তেলেই আমি এখন মোরগ পোলাওয়ের চালটা দিয়ে দেব। এই পর্যায়ে আমি দিয়ে দিব হলো একটু আদা বাটা ও রসুন বাটা। দিয়ে দিচ্ছি একটু আদা বাটা ও রসুন বাটা, আদা বাটা এবং রসুন বাটা। ওটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এই যে আমি চাল দিয়ে দিচ্ছি। এখানে আমি চাল নিয়েছি প্রায় 1.5 কেজি চাল।
এই যে 1.5 কেজি চাল আমি দিয়ে দিলাম। এখন চালটা আমি ভাজতে থাকবো। গাইস দেখেন, এই যে টিকিয়া ভাজা তেলে করছি, কালারটা ঠিক মোরগ পোলাওয়ের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, দেখেন। তারপরে আমি দিয়ে দিব হলো পরিমাণ মতো লবণ। মোরগ পোলাওয়ে যেহেতু আমি লবণ ব্যবহার করছি, তাই খুব বেশি পরিমাণ লবণ দিচ্ছি না। এই যে দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি ভাজতে থাকবো। গাইস দেখেন, এই যে চালটা আমি এইভাবে কিছুক্ষণ ভাজতে থাকবো। ভাজার পরে আমি অন্যদিকে দিয়ে দিয়েছি এই যে গরম পানি। গরম পানি প্রায় ফুটে উঠেছে। আমার গরম পানি ফুটানো শেষ। এরপরে আমি ঢেলে দিব হলো, এরপরে ঢেলে দেব গরম পানি। চালটা একটু ভেজে নিস। চালটা যখন আমরা দেখব যে দাঁতে দিয়ে চালটা কড়কড়া হয়ে গেছে, ওই পর্যায়ে পানিটা ঢেলে দেব। আমি 1.5 কেজি চালের জন্য পানি নিয়েছি। একটু এই পর্যায়ে আমি ঢেলে দিচ্ছি পানি। দেখতেই পাচ্ছেন গাইস, এই যে আমি পানি দিয়ে দিলাম। এরপরে আমার যে টক দইটা ছিল, অবশিষ্ট টক দই, সেটাও আমি দিয়ে দিলাম। অবশিষ্ট টক দইটা এখানে। আমার চাল প্রায় 1.5 কেজি ছিল, আমি পরিমাণ মতো পানি ব্যবহার করেছি 1.5 কেজি চালের জন্য। এই যে দেখতেই পাচ্ছেন, আমি আসলে এরকম করে পরিমাপ করে নেই, অর্থাৎ লাকড়ির অর্ধেক যদি ডুবে যায় ঠিক সেইভাবেই আমি চালটা ঢালি। এই যে চালের উপর থেকে লাকড়িটা হাফ উঠে গেলে ধরে নিতে হবে যে এটার পানির পরিমাণ ঠিক আছে। এই পর্যায়ে ওই যে আমার গুঁড়ো করা যে মশলা ছিল, আমি সেই মশলাটা দিয়ে দিব। সেই মশলাটাও আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখন আমি ঢাকনা দিয়ে জাল বাড়িয়ে রান্না করব। আমি দিয়ে দিলাম আলু বোখরা। দেখেন এই যে আমার চাল প্রায় হয়ে আসছে। এখন দিয়ে দিব আমি চিকেনগুলো।
দিয়ে দিচ্ছি এই চিকেনগুলো দিয়ে এখন আমি ঢেকে রাখবো। এই পর্যায়ে চিকেনগুলা আমি চালের ভিতর ঢুকাই দিয়ে ঢেকে রাখবো। চিকেনের মশলাটা চালের সাথে মিক্সড হয়ে যাবে, মিক্সড হয়ে যাবে হলো ডিম যখন আমি মিক্সড করব তখন হয়ে যাবে এই যে মোরগ পোলাও, দেশি মুরগি দিয়ে এই যে মোরগ পোলাও রান্না আমার শেষ হয়ে আসছে। দেখেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে তো আরও ইয়াম্মি। এরপরে আমি আপনাদেরকে একেবারে নিয়ে যাব পরিবেশনে।